আওয়াজ কানে না লাগে, ডবল না হয়, স্পষ্ট আওয়াজ। আর যারা বাড়িতে বসে আছে তাদেরকে কি ওয়াজ শোনানো আমাদের ঠেকা পড়ছে? ওরা মাঠে আসুক। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মায়েদা থেকে একটি আয়াতের অংশ বিশেষ। খুব সংক্ষেপে এই অংশটুকুনকে কেন্দ্র করে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনারা দূর দূর থেকে এখানে এসেছেন, এমনিতেই দিনের বেলা মাহফিল করে আপনাদের অভ্যাস নাই, তা আপনারা চতুর্দিক থেকে চলে এসেছেন, লোক আসতেই আছে আলহামদুলিল্লাহ। আপনাদের ওরা কি ভাড়া দিছে, খাবার দিছে, যাবার সময় প্যাকেট দিবে? কেন আসছেন? আল্লাহর দিন শিখতে, ঠিক না? আমাদের কাছে সবচেয়ে প্রিয় আমাদের দিন ইসলাম। ঠিকটা তো ঠিক মতো বললেন না। আমাদের দল, দেশ, জীবন, মাল সব কিছুর চেয়ে প্রিয় আমাদের দিন ইসলাম। সুবহানাল্লাহ। এর চেয়ে প্রিয় আর কোনো কিছু নাই। কিন্তু সবচেয়ে দুঃখজনক, বাংলাদেশের অধিক সংখ্যক মুসলমান যে দিনকে এত ভালোবাসে, সেই দিন সম্পর্কে তাদের সুস্পষ্ট ধারণা নাই। এই জন্য যেটা দিনের কাজ ওটাকে জরুরি মনে করে না, আর যেটা বদদিন, দিন না, ওটাকে দিন মনে করে। এটা একটা বড় ধরনের সমস্যা না? কথা বলেন। আর দিনের সুস্পষ্ট পরিচয় জানা না থাকার কারণে আমরা দ্বন্দ্ব করি, সংঘাত করি। আসুন আমরা পূর্ণাঙ্গ দ্বীনের পরিচয় গ্রহণ করব আজকে। পারবো তো ইনশাআল্লাহ? আপনারা যে এসে বসে আছেন, খুশি না? বেজার শুধু শয়তান, শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারাও বেজার। অবশ্য এখন শয়তানের চেলা চামুন্ডার সংখ্যা কমছে, সেজন্যই তো আর তাফসির মাহফিলে বাধা নাই। আগে তো বাধা দিত। যাত্রা গান হতো, বাউল গান, থার্টি ফার্স্ট নাইট, বৈশাখী মেলা, অনুমতি লাগতো না। তাফসির মাহফিল শুনলেই কলিজায় আগুন জ্বলত। শর্ত দিত চৌত্রিশটা, কতটা শর্ত দিত যেন যুবকরা বিরক্ত হয়ে মাহফিল করা ছেড়ে দেয়। কিন্তু ওরা জানতো না যে দেশের যুবকরা আল্লাহর কোরআনের জন্য বুকের রক্ত ঢেলে দিতে জানে, হাজারো শর্ত দিয়া তাদেরকে কোরআনের মাহফিল থেকে সরানো যায় না।
ঠিক না? এখন আমরা আজকে কিছুক্ষণ পরে মোনাজাত করব, বিদায় মোনাজাত। মোনাজাতে হাত তুললেই আপনার জিন্দিগির সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। শয়তান কি এটা চায়? আপনাকে ওয়াসওয়াসা দিবে, উঠানো যায় কিনা। আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করব। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন তিলাওয়াতের মাধ্যমে মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও পড়বেন, পারবেন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, মানব জাতি, আজকের এই পবিত্র দিবসে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর একমাত্র আমি আমার হাবিবের রক্ত ঝরা দ্বীন ইসলামকে স্বীকৃতি দিলাম। কথাগুলো কার? আল্লাহ তাআলার এই কথাগুলোর ওজন কত বেশি তা আমরা টের পাই নাই। আমরা যেন একটু টের পাই সেজন্য আমি একটা হাদিস শোনাচ্ছি। হাদিসটি বুখারী শরীফে আছে, তিরমিজিতে আছে। আমি শোনাচ্ছি তাফসীরের কিতাব থেকে। ইমাম খাজেন একটা রাওয়ায়াত করেছেন এই আয়াতের ব্যাপারে। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বারাআ আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর হাবিবের আপন চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি একদিন সূরা মায়েদা তেলাওয়াত করছিলেন।
যখন তিনি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এই আয়াতে আসলেন, ওনার সামনে বসে থাকা এক ইহুদি পণ্ডিত বসার থেকে দাঁড়ায় গেল। সুবহানাল্লাহ বলবেন না? তা বোঝা যায় রাসূলুল্লাহর নূরের জমানায়, সাহাবায়ে কেরামের জমানায় ইহুদিরাও কোরআন শরীফ শুনতো, শুনতে পছন্দ করত, যদিও গ্রহণ কথা বলেন করতো না, কিন্তু কোরআন শুনতে মজা পাইতো কিনা? আব্দুল্লাহ বিন আব্বাসের সামনে ইহুদি পণ্ডিত দাঁড়ায় গেছে। ইহুদি আলেমের নাম কি ছিল? তফসির খাজেনে নাই, কিন্তু আহমদ বিন হাম্বাল তার মুসনাদে উল্লেখ করছেন ওই লোকটা ছিল ইহুদিদের সবচেয়ে বড় আলেম কাবুল আহবার। সাউন্ড আরো খুলবে। কি নাম ছিল? কাবুল। তাকান, কথা বলেন, আমি কি মাঠে না কবরস্থানে? এটা ভুলে গেলে হবে? আমাকে তো সাপোর্ট দিতে হবে, টেকনিক্যাল সাপোর্ট দিতে হবে না? কাবুল আহবার মদিনা মুনাওয়ারায় তার চেয়ে বড় ইহুদি আলেম আর কেউ ছিল না। কাবুল আহবার হযরত ইবনে আব্বাসকে বললেন, এত চমৎকার একটা আয়াত কোরআন কারীমের মধ্যে আছে, আমি তো জানতাম না। লাউ নাযালাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা। যদি এরকম একটা আয়াত আমাদের নবী মুসার উপর আল্লাহ নাজিল করতেন, খুশির চোটে আয়াত নাজিলের দিনটারে আমরা ঈদের দিন বানায় ফেলতাম। সুবহানাল্লাহ। এরকম একটা আয়াত যদি নাজিল হতো মুসার উপর, খুশির চোটে ঈদের দিন বানায় ফেলতাম। আব্দুল্লাহ বিন আব্বাস জবাব কি দিলেন এটা শোনেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জবাব দিলেন, ক্বালা ওয়াল্লাহি ইন্নাহা নাযালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ঈদাইন। আল্লাহর কসম তোমার জানা নাই, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াতটা নাজিল হয়েছে এমন একদিন যেই দিন ডবল ঈদ হয়েছে। দিনটা ছিল জুমার দিন, দিনটা ছিল হজের দিন।
সুবহানাল্লাহ। ইমামে খাজেন তাফসীর খাজেনে উল্লেখ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে বিদায় নেওয়ার মাত্র একাশি দিন আগে, কতদিন এই আয়াতটা নাজিল হয়েছে? মনে থাকবে ভাই? একাশি দিন আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর দিনের দাওয়াত দিয়েছেন, আরাফার ময়দানে উপস্থিত হয়েছেন। রাসূলুল্লাহর সামনে উপস্থিত ছিল এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী। আল্লাহু আকবার বলবেন না? দিনটা ছিল জুমার দিন, দিনটা ছিল হজের দিন। আসর নামাজের শেষ সময়, মাগরিবের কিছু আগে আল্লাহর হাবিব উষ্ট্রীর পিঠে বসা ছিলেন। এমন সময় জিবরিল চলে আসলো এই আয়াত নিয়ে। আল্লাহ ঘোষণা করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। পরে মানব জাতি, আজকে আমি তোমাদের জন্য দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহর এই কথাটার ওজন বুঝছেননি? জি না, এত সহজ না। আমরা বুঝি নাই, কিন্তু ইহুদি আলেম বুঝছিল। কথা বলেন। এর জন্য কি বলছিল যে মুসার উপর নাজিল হলে এই আয়াত নাজিলের দিনকে কি বানাইতাম? আমাদের বানানোর দরকার নাই, কারণ আয়াতটা রাসূলুল্লাহর কাছে নাজিল হয়েছে দুই ঈদের দিন। এক ঈদ ছিল জুমা, আর এক ঈদ ছিল হজ। সুবহানাল্লাহ। ভালো করে বুঝেন, তাইলে আপনি বুঝতে পারবেন সুবহানাল্লাহ, আপনি দিনদার হয়ে আপনার দাম কত বাড়ছে। আপনি বুঝতে পারবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার চেয়ে বড় কোনো গৌরবের বিষয় নাই। সুবহানাল্লাহ বলেন। এবার আমি এক কথায় বুঝাই, আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে এসেছেন আদম নবী, এরপরে নূহ নবীর পর নবী এসেছেন। এক লক্ষের উপর নবী রাসূল হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দিন তো পরিপূর্ণ হয় নাই। কিন্তু আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মাত্র তেইশ বছর দিনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। তাহলে কি কথা বোঝা যায়? এক লক্ষের উপর নবী রাসূলের মেহনত এক পাল্লায় দিলেও আল্লাহর হাবিবের মেহনতের ওজন বেশি হয়ে যাবে।
এটা বোঝা যায়? কথা বলে। আরে ভাই, তোমরা হাজার হাজার মানুষ, কথা কও না কেন? বগুড়ার লোক কি কথা কম কয় নাকি? কথা তো বলতে হবে। তোমরা তো স্বাধীনতার ঘোষক যেই এলাকার, ওই এলাকার মানুষ। তোমাদের।